সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয় নিশ্চিত হতেই কান্নায় ভেঙে পড়েন virat কোহলি। দীর্ঘ 18 বছরের প্রতীক্ষা শেষে অবশেষে আইপিএল এর চ্যাম্পিয়নের মুকুট উঠল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাথায়। আর এই ঐতিহাসিক মুহূর্তে আবেগে ভেসে গেলেন কিং virat কোহলি। মাঠে অশ্রুসিক্ত হয়ে পড়লেন ভারতীয় ক্রিকেটের সবচেয়ে সফল ও প্রতিক্রিয়াশীল তারকাদের একজন। virat কোহলির নামের পাশে অনেক আগেই বসেছে কিং তকমা। তার ব্যাটিং, নেতৃত্ব আর লড়াইয়ের মানসিকতা তাকে করে তুলেছে আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা রাজপুত্র। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার অভিজ্ঞতা থাকলেও আইপিএল ছিল সেই একমাত্র মঞ্চ যেখানে ছিল অপূর্ণতা। অধিনায়ক হিসেবে তিনবার ফাইনালে গিয়েও ফিরতে হয়েছিল খালি হাতে। এবার সহ অধিনায়কত্ব সেই অপূর্ণতার অবসান ঘটালো। ফাইনালের শেষ ওভারে যখন নিশ্চিত হয় বেঙ্গালুরুর জয়, তখনই ক্যামেরায় ধরা পড়ে virat কোহলির চোখে জল। হ্যাজেলউডের করা 19তম ওভারের দ্বিতীয় বলে পরিষ্কার হয়ে যায় ম্যাচ আর জিততে পারছে না পাঞ্জাব। সেই মুহূর্তে virat হাত দিয়ে চোখ ঢেকে ফেলল, কোমরের টাওয়াল দিয়ে চোখ মুছতে থাকেন। এরপর আর নিজেকে সামলে রাখতে পারেননি তিনি, মাঠেই বসে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। 19.4 ওভারে যখন পরবর্তী বলের জন্য আবার উঠে দাঁড়ান, তখন দর্শকদের সামনে দেখা যায় এক নতুন কোহলিকে, যিনি নিজের দীর্ঘ ক্যারিয়ারের একমাত্র অপূর্ণ স্বপ্ন পূরণ করে মুক্তির আনন্দে চোখের জল ফেলছেন। ফাইনালে কিছু সমালোচনার মুখে পড়েছিলেন virat কোহলি। ধীর ইনিংস, কম স্ট্রাইক রেট, তবে ম্যাচ শেষে virat জানিয়ে দেন, আমি ইম্প্যাক্ট প্লেয়ার হতে চাই না, আমি মাঠে ইম্প্যাক্ট ফেলতে চাই। 20 ওভার ফিল্ডিং করে প্রতিটি বলের পেছনে ছুটে দলকে কিছু দিতে চাই। ওডিআই, টি-20 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এবার আইপিএল সবই জিতে নিয়েছেন কোহলি। সাদা পোশাকে টেস্ট ক্রিকেটকে ইতিমধ্যেই বিদায় জানিয়েছেন তিনি। এখন শুধুই রয়ে গেছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা, যা তিনি ভবিষ্যতের তরুণদের জন্য ছেড়ে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজা মজা খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।